নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। আজকে এই মাঠে অনুশীলন সারল মোহনবাগান, আর আজকে অনুশীলনে কী কী হলো সেই সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের জন্য এই ভিডিওতে। প্রথমে আপনারা সকলেই জানেন যে 30শে সেপ্টেম্বর মোহনবাগানের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ ইরানের ক্লাব সেপাহান এফসি বলতে গেলে এশিয়ার মধ্যে ওয়ান অফ the top ক্লাবেদের মধ্যে কিন্তু এই সেপাহান এফসি পড়ে। সেই সেপাহানের বিরুদ্ধে খেলতে যাবে মোহনবাগান, আর এই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মোহনবাগানের জন্য, কারণ প্রথম ম্যাচে ঘরের মাঠে অ্যাডভান্টেজ কিন্তু নিতে ব্যর্থ হয়েছে সবুজ মেরুন ব্রিগেড। সুতরাং সেপাহানের বিরুদ্ধে সেপাহানের ঘরের মাঠে যেখানে খুবই একটা কঠিন চ্যালেঞ্জ ফেস করতে হবে মলিনার দলকে, সুতরাং তার জন্যই কিন্তু প্রস্তুতি নিচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। আর উল্টে সেপাহান কিন্তু প্রথম ম্যাচে আল হোসেনের ঘরে খেলতে গিয়ে সেখানে কিন্তু তাদেরকে হার হজম করতে হয়েছে। সুতরাং তারাও কিন্তু মরিয়া হয়ে উঠবে ঘরের মাঠে জয়ের সরণিতে ফিরতে। সুতরাং বলাই যাচ্ছে যে একটা কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে মোহনবাগানের জন্য। কিন্তু তার আগে মোহনবাগানের যেটা প্রবলেম এখনও যেটা রয়েছে সেটা হলো তাদের যে চার বিদেশির ভিসা প্রবলেম, সেটা কিন্তু এখনও অব্যাহত, সেটা এখনও কিন্তু মেটেনি যা শোনা যাচ্ছে। কিন্তু ক্লাবের ম্যানেজমেন্ট কিন্তু চেষ্টা করেই যাচ্ছে। যে চারজন বিদেশির কথা বললাম সেই চারজন হলো Tom Aldred, Jamie Maclaren, Jason Cummings এবং ডিমিট্রি পেট্রাটস। তাদের যেহেতু ইউকে পাসপোর্টও রয়েছে সেই কারণে তাদের ভিসা পেতে কিন্তু একটা সমস্যা হচ্ছে ইরান যেতে। এটা নতুন নয়, এটা এর আগেও কিন্তু আমরা অনেকবার হতে দেখেছি। এর আগে মুম্বাই যখন খেলতে গেছিলো ইরান, তখন কিন্তু মুম্বাইয়ের বিদেশিরাও ট্রাভেল করতে পারেনি ইরান। মোহনবাগানকেও সেই একই প্রবলেম ফেস করতে হচ্ছে। কিন্তু যদিও মোহনবাগানের ম্যানেজমেন্ট সূত্রে যা জানা যাচ্ছে যে এখনও তারা কিন্তু চেষ্টাটা চালিয়ে যাচ্ছে, এখনও তারা চেষ্টা চালাচ্ছে, তারা হাল ছাড়ছে না এই মুহূর্তে। আর আজকে ট্রেনিং দেখো সেটা বোঝা গেল যে কোচ মলিনাও সেই নিয়ে খুব একটা চিন্তা করছেন না। তিনি আপাতত তাদের বিদেশিদেরকে থেকে ইনক্লুড করেই কিন্তু প্র্যাকটিস করাচ্ছেন, সেপাহান ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এরপর চলে আসবো আজকের ট্রেনিংয়ে। আজকের ট্রেনিংয়ে কী কী হলো, ট্যাকটিক্যাল ফিজিক্যাল কী কী হলো সেগুলো বলার আগে একটা খুব সুন্দর মুহূর্ত সাক্ষী রইল আমরা সকলেই, সেইটা আমার মনে হয় আপনার জন্য তুলে ধরা দরকার। সেটা হলো আজকে একবার শেষের দিকে যখন ম্যাচ সিচুয়েশন হচ্ছিল তখন লিস্টন কোলাসো ডান দিকে খেলছিলেন, আর তার ঠিক অপোজিটের লেফট ব্যাক পজিশনে, রাইট ব্যাক পজিশনে, তার ঠিক অপোজিটের রাইট ব্যাক পজিশনে খেলছিলেন হচ্ছে উমের মুত্থের। আর যেটা হয় সেটা হচ্ছে একটা ট্যাকেল করে উমের মধ্যে, সেখানে উমের মধ্যে কোনোই লিস্টন কোলাসোর মুখে লাগায়। আর খুব একটা গুরুতর চোট না পেলেও দেখা গেল লিস্টন কোলাসোকে মাঠ ছাড়তে, হয়তো তার নাকে বা হয়তো ঠোঁটে লেগেছে তার কনুই, সেই কারণে তিনি ইনজোর্টে তাকে মাঠ ছাড়তে দেখা গেল। যদিও খুব একটা সিরিয়াস নয়, আপনারা হয়তো চিন্তায় পড়ে যাবেন যে তাহলে কি লিস্টন কোলাসো কি ম্যাচ মিস করবে না, এতটা সিরিয়াস নয়, জাস্ট হঠাৎ লাগার কারণে তিনি হঠাৎ মাঠ ছেড়ে সাইড লাইনে এসে বসলেন, খুব একটা সিরিয়াস নয়। কিন্তু সেটাতে দেখা গেল কোচ মলিনা খুব ক্ষুব্ধ হয়ে গেলেন।
কারণ প্র্যাকটিসে কখনোই ফুটবলারদেরকে আগে থেকে বলে দেওয়া হয় খুব একটা হাই ইন্টেন্সিটিতে না যেন না খেলে ফুটবলাররা যেন খারাপ ট্যাকেল না করে তার দলের সতীর্থদের, সেটা কিন্তু বলে দেওয়া হয়। আর সেই কারণেই উমের মুক্তার কোনোই চালাতে খুবই ক্ষুব্ধ হয়ে গেলেন হোসে মলিনা। সঙ্গে সঙ্গে দেখা গেল উমের মুক্তারকে মাঠের বাইরে বার করে দিলেন কোচ মলিনা, তাকে বাইরে সাইড লাইনে গিয়ে বসতে বললেন। তারপর যখন ম্যাচটি শেষ হলো, মানে ম্যাচ সিচুয়েশন যখন শেষ হলো, ট্রেনিং যখন শেষ হলো, তারপর দেখা গেল উমের মুক্তারের কাছে সমস্ত ফুটবলাররা এসে তাকে কনসোলেট করলেন। এবং সব শেষে যে সুন্দর মুহূর্তটার কথা বললাম সেটা হলো উমের মুক্তার নিজে কোচের কাছে গেলেন ক্ষমা চাওয়ার জন্য, নিজে কোচের কাছে গিয়ে ক্ষমা চাইলেন এবং দেখা গেল প্রায় টানা 3 থেকে 4 মিনিট কোচ মলিনা তাকে কিছু নির্দেশ দিল, হয়তো তার ভুলটাই হয়তো তিনি সংশোধন করে দিলেন কোচ মলিনা। তো এই সুন্দর মুহূর্তটার কথা আপনাদেরকে বলছিলাম। এরপর চলে আসি আজকের ট্রেনিংয়ে। আজকের ট্রেনিংয়ে প্রথম 1 ঘন্টা কিন্তু দেখা গেল পাসিং প্র্যাকটিস করতে মোহনবাগানকে। আমরা আহালের বিরুদ্ধে দেখেছি দলের মধ্যে কম্বিনেশনটা এখনও সেভাবে কিন্তু তৈরি হয়নি, কোথাও কোথাও একটু কিন্তু ল্যাক করেছে আহাল ম্যাচ, আমরা সেটা দেখেছি। হয়তো সেভাবে ফ্রেন্ডলি ম্যাচ না খেলার কারণে হয়তো নিজেদের মধ্যে এখনও সেই আন্ডারস্ট্যান্ডিংটা এখনও সেই জায়গায় পৌঁছায়নি, সেই কারণে আজকে টানা 1 ঘন্টা পাসিং প্র্যাকটিস এবং তারপর এল রন্ডো টাইপেরই আরও অনেক যে ড্রিল হয় সেগুলোতে কিন্তু জোর দিলেন মলিনা। অর্থাৎ প্লেয়ারদের মধ্যে বোঝাপড়া গড়ে তুলতে কিন্তু মরিয়া কোচ মলিনা আহাল ম্যাচে যে ভুলগুলো হয়েছে সেগুলোকে কিন্তু সংশোধন করে নিতে চাইছেন খুব শীঘ্রই সেপাহানের বিরুদ্ধে খেলতে যাওয়ার আগে। 27শে সেপ্টেম্বরই সেপাহানের উদ্দেশ্যে উড়ে যাওয়ার কথা মোহনবাগানের, তার আগে এই কয়েকটা দিন জোর কদমে অনুশীলন করার প্ল্যান রয়েছে। কিন্তু আজকে যেটা দেখা গেল, আজকে কোচ মলিনা তিনিও কিন্তু সন্তুষ্ট ফুটবলারদের এফর্ট দেখে ট্রেনিংয়ের মধ্যে। ফুটবলাররা টানা 1 ঘন্টা যেভাবে এফর্ট দিলেন ট্রেনিংয়ে, সেটা দেখে তিনি নিজেই ট্রেনিং শেষে বললেন ফুটবলারদেরকে যে গ্রেট এফর্ট, সমস্ত ফুটবলারকে তাই বললেন। এবার আপনার প্রশ্ন থাকবে যে সেপাহানের বিরুদ্ধে কেমন দলের কম্বিনেশন ঠিক কেমন হতে পারে। সেপাহানের বিরুদ্ধে খুব সম্ভবত ডিফেন্সে একটা চেঞ্জ হলেও হতে পারে, সেটা হলো আশিস রায়। তার কারণ হচ্ছে আশিস রায় আজকেও আসেননি। আমরা লাস্ট দুদিন দেখেছি তাকে ট্রেনিংয়ে তাকে দেখা যায়নি। ম্যানেজমেন্ট সূত্রে যে খবর, তার একটা পার্সোনাল রিজনের কারণে তিনি ছুটি নিয়েছেন কিছুদিন, কিন্তু এই 3 দিন তাকে অনুশীলনে না দেখতে পাওয়ায় হয়তো একটা ডাউট থেকেই যাচ্ছে যে তাহলে কি সেপাহান ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে আশিস রায়। তিনি যদি ফিরে যায় কাল বা পরশু, তাহলে হয়তো তাকে ইনক্লুড করা হবে, কিন্তু কোচ তার ব্যাকআপ প্ল্যান রেডি রাখছে। আজকে ট্রেনিং ম্যাচ সিচুয়েশনের সময় যেটা দেখা গেল, লেফট ব্যাকে শুভাশিস বোসকে ব্যবহার করলেন, রাইট ব্যাকে খেলালেন অভিষেক সিংকে। অর্থাৎ আশিস রায় যদি টাইমে না ফেরে সেই কারণে অভিষেক সিংকে কিন্তু ব্যাকআপ হিসেবে রেডি রাখছেন কোচ মলিনা। ডিফেন্সে খুব একটা বদল দেখছি না, টম অ্যালড্রেড থাকবে। অ্যালবার্ট রড্রিগেজকে কিন্তু আজকে ট্রেনিংয়ে দলের সাথে ট্রেনিং করতে দেখা গেল না, তার কারণ তাকে আজকে সাইড লাইনে করতে দেখা গেল, কিন্তু সাইড লাইনে ওটাকে রিহ্যাব বলা ভুল হবে, কারণ বেশ জোর কদমে তাকে দেখা গেল স্প্রিন্ট টানতে, তারপর হালকা জগিং, তারপর আবার স্প্রিন্ট, হয়তো তার হালকা একটু নক আছে, সেই কারণে গতকালও কিন্তু তিনি দলের সাথে ট্রেনিং করেনি, সেই কারণে কোনো রকম ঝুঁকি নিচ্ছে না তাকে নিয়ে। খুব সম্ভবত কাল বা পরশু দিন থেকে তিনি ফিরে যাবেন, আজকে তাকে দেখে আর যেমনটা লাগলো। মনবীর সিং আহাল ম্যাচ মিস করেছেন, বাট খুব সম্ভবত সেপাহানের বিরুদ্ধে ফিরতে চলেছেন মনবীর সিং। আজকে তিনি ইন্টেন্সলি ট্রেন করলেন, শেষের 20 থেকে 30 মিনিট যখন ম্যাচ সিচুয়েশন হলো তখন আর মনবীর সিং খেললেন না। মনবীর আর থাপা দুজনকে নিয়ে কোনো রকম ঝুঁকি নিলেন না কোচ মলিনা, কারণ দুজনেরই যেহেতু এর একটা পাস্ট ইঞ্জুরি ছিল সে কারণে তাদেরকে খুব একটা ওয়ার্কলোড নিতে দিচ্ছেন না মলিনা। তাদেরকে দেখা গেল সাইড লাইনে এসে বসতে। বাকি দল কিন্তু ম্যাচ সিচুয়েশনে কিন্তু পার্টিসিপেট করলেন। ডিমি পেট্রাসও ছিলেন, জেসন কামিংস ছিলেন, জেমি ম্যাকলারেনও ছিলেন। সেপাহানের বিরুদ্ধে এবার যদি বলেন কয় বিদেশি খেলবে, রবসন রবিনহোকে সেপাহানের বিরুদ্ধেও স্টার্ট করতে দেখছি না এই মুহূর্তে। লিস্টন কোলাসোই থাকবে, হয়তো খুব সম্ভবত জেসন কামিংস নাম্বার 10 পজিশনে চলে আসতে পারে, তার জায়গায় জেমি ম্যাকলারেন তাকে স্ট্রাইকার হিসেবে ব্যবহার করতে পারেন কোচ মলিনা। আমরা আগের ম্যাচে দেখেছি জেমি ম্যাকলারেন স্ট্রাইকার ছিলেন না, স্ট্রাইকার ছিলেন জেসন কামিংস, আর নাম্বার 10 হিসেবে ব্যবহার করেছিলেন সাহাল আব্দুল সামাদকে। কিন্তু আজকে প্র্যাকটিসে দেখে যেটা বোঝা গেল যে জেমি ম্যাকলারেনকে স্ট্রাইকার পজিশনের জন্য রেডি রাখছেন কোচ মলিনা। সেপাহান ম্যাচে হয়তো 4 বিদেশে গেলেও যেতে পারেন কোচ মলিনা। আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনার কি মতামত একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার আমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।